মা, সকাল সকাল খাওয়ার আয়োজন কি করেছ?
কি গো, আজকে নতুন খাবার, নতুন খাবার চিড়া, চিড়া দই কলা গুড়।
হ্যাঁ, কি গো নতুন খাবার? কি নতুন খাবার? এ ও পুজোতে যে চিড়া বেশি হয়েছিল সেই চিড়া দিয়ে ভিজেছে চিড়াগুলো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরও একটু জল দিতে হতো, জল কম দিয়ে ভিজিয়েছ?
না না, এটা উপরে তো বাবাটা, আরে বাবাটা দিলে
কি উপরে জল, জলই নাই, জলই নাই, জল দিয়ে বেশি জল দিয়ে ভেজাতে হতো।
ঠিক হয়েছে, এরকম খেলে ভালো।
গোড়া ডিম ভালো, যে খাবে তার ভালোটা তো দরকার, তোমার ভালো হলে হবে?
বেশি ভিজে গেলে চিড়া ভিজে গেলে তো নরম হয়ে গেছে, তো সুন্দর চিড়া
বেশি ভিজাই দরকার, ভিজলেই তো চিড়া ভালো লাগে। নাও দাও, খাবো কিসে?
খাবো।
খাবোটা কিসে?
থালাই নিবি নাকি?
না, নাহলে সেই বেলায় ধরবে, হাত লাড়ার জায়গা নেই। তো আজকে চিড়া মানে পুজোতে যে চিড়া বেশি হয়েছিল সেই চিড়া, বাড়িতে দই হয়েছে, দই আর কলা, এর যে মজা, আর সঙ্গে গুড়, ও হো হো, একদম জমে ক্ষীর। আর ঘরের ভেতর মোটামুটি খাট ঢোকানো হয়ে গেছে, বাট আমি দেখা এটা ভাগ্নিরা বোনেরা শুয়েছিল, একটা জিনিস দেখাবো বলে ঘরে ঢুকলাম। এই যে খাটটা পুরো ফেটে নষ্ট হয়ে গেছে, পুরো ফেটে নষ্ট হয়ে গেছে একদম। রোদে দু মাস পড়ে থেকে তো একদমই নষ্ট হয়ে গেছে। এই যে কাঠগুলো, এই যে এই যে হ্যাঁ ওইদিকে কাঠটা পুরো নষ্ট হয়েছে খাটটা। তো হ্যাঁ, এই যে পায়াগুলো ফেটে গেছে, এই যে পায়াগুলো ফেটে গেছে। তো যাই হোক, এটাকেই কোনো রকম অ্যাডজাস্ট করে চালাতে হবে। এর ওপর এমনি নর্মাল তো আমি শুতে পারবো না, এটা ওই গদিগুলো কিনতে হবে, নর্মাল গদিগুলো যেগুলো সস্তায় গদিগুলো পাওয়া যায়, ওই গদিগুলো আজকে বিকালে জামাইবাবুর সঙ্গে যাবো দেখি, দিলে রেডি করলে গদিটা রেডি করলে তারপরে ঘরের ভেতর শুবো। আর এইদিকের যে খাটটা আছে ওই দিকের খাটটাও ওই দিকে চলে যাবে, দিলে শান্তি হবে আর কি। তো চলো, মা যখন খাবার বেড়ে ফেলছে আগে খাওয়া দাওয়াটা হয়ে যাক। ও এই যে আখের গুড় দই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে মজাটাই আলাদা। দাও মা, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বেরোবো। বাজারে মাছ তো আনতে হবে না, মাছ তো পাওয়া ধরবে বলছে মা,
হ্যাঁ, মাছ পুকুরে ধরা হবে।
মাছ পুকুরে ধরা হবে। আমি একটু বাজারের দিকে যাবো, কারণ মোবাইলের গ্লাসটা চেঞ্জ করতে হবে আর একটু দরকার আছে, ওইগুলো করে আসবো। তো চলো খাওয়া দাওয়াটা আগে করে নেই। হঠাৎ সঞ্জয় স্যারের সঙ্গে দেখা হয়ে গেল আর দাঁড়িয়ে পড়লাম। কোচিংয়ে বাচ্চাদের পড়াশোনা দেখে আমার ওই ক্লাস নাইন টেনের কথা মনে পড়ে গেল। জাস্ট অসাধারণ, এইভাবে বসে একসঙ্গে সবাই মিলেমিশে পড়াশোনা করার মজাটাই আলাদা। মা বেরিয়েছেন, মা বাড়ি যাবে বিকালবেলা। এদের টোটো এসছে, আমার তুলসীতলায় প্রণাম সেরে নিচ্ছেন।
হ্যাঁ, আমি তো ইয়ে করছি, উঠি আর কি।
করিব ওটা পান বানি দাও, জোটা সেখান ধরতে পারো তারা যে পড়ে গেছে অনেকদিন
তুমি সামনে বসবে মা।
সব টোটোর সামনে
হ্যাঁ সামনের সিটে। ও পুলিনকা, ও পুলিনকা, সামনে লিব মাকে। না যা কি হবে, তুমি সামনে বসো মা।
পাশে বসু তখন লিলবা সমস্যা
না মেন রাস্তায় উঠলে তো পিচ রাস্তায় পিছনে নিলে চালেও কোনো অসুবিধা, উগাই তো সমস্যা ও রাস্তায়।
তা আমি সেটি রাস্তা খারাপ আছে, রাস্তাতে যাবো ভালো।
হ্যাঁ তুমি ইয়ে সব ইয়ে কল্যাণপুর দিকে ইয়ে দিকে লিয়ে যাবো জানো তো, খাড় দিকে নিয়ে চালাবো।
হুম,
হ্যাঁ ভালো রাস্তা দিকে লিয়ে যাবো, টুকু আমার দিলেও দশ টাকা বেশি লিবো আমি দিবা, কিন্তু ভালো রাস্তা দিকে লিয়ে যাবো আমার মাকে।
হ্যাঁ ভালো রাস্তা। কেন আগের বারে যেমন ভালো রাস্তার লিগে আসছি বৌদি ভালো রাস্তা নিয়ে এসছি না।
হ্যাঁ সে পঁচে পঁচে পঁচের দিকে লিয়ে যাবো নি, পঁচের দিকে সে রাস্তা ইয়ের খারাপ রাস্তা। আর সে খড়াই বাজারে কোথায় আদক মা, বাজারের কাছে ঢুকবো নি, এই খড়াই মোড় দিকে যাবো। বাজারে কোথাও পড়াই দিয়ে সে রাস্তা খারাপ রাস্তা আছে।
যাই তুমি
হ্যাঁ আমি কালকে সে খারাপ রাস্তা আছে, তুমি
আমি গাড়ি আমি গাড়ি দক্ষিণ ঘাটে উঠি আবার,
চন্দনপুর দিয়ে গেলে না
চন্দনপুর কিসে যাবো তুমি?
ওই দক্ষিণ ঘাটে উঠি আবার।
মানে বইটা দিকে বাড়ি যাবো করতো?
হ্যাঁ বইটাই সব টিকে খারাপ হয় না, ঠিক আছে।
হ্যাঁ এদিকে বাড়িতে পারো। হ্যাঁ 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 ও ওটা ওটা এদিকে পারি যাবো, রামচন্দ্রপুরের ভিতর দিকে, তোমার সব ভিতরটা দিকে বাড়ি চালাবো, যেটা দক্ষিণ খাড়ে উঠে যাবো, দক্ষিণ মানে মানে বোন ঘরে আগু দিকে।
হ্যাঁ সবজি বাড়ি আবার। হ্যাঁ হুম হুম,
ও
আবার সেটা আর দেখতে পাবি না।
দেখতে পাই করে কথা কইলবো আর কি করবো, বোনের ঘরে আগু দিকে চালাবো, দক্ষিণ খাড়ে দিনে রাস্তাটা ভালো, বুঝতে পারলো তো?
হ্যাঁ ওই দামি আছে, দামি সাথে দেখা করবো আবার কি।
আর টুকু ইয়ে টুকু সাবধানে লিয়াবো, ধকনা রাস্তায় লিয়াবো জানো তো, টুকু না বা বা এসে দাঁড়াও একটা মিনিট।
আচ্ছা ঠিক আছে।
আর ইয়ে দেখো তুমি আইসো, আমি তোমাকে পয়সা দিয়ে দিবা, ঠিক আছে? তুমি ছাড় দিয়ে এসো, আমি পয়সা দিয়ে দিবা একদম। আবার তাড়াতে যাবো, কোনো অসুবিধা নেই। ও সাবধানে যাবো মা, ধরে কি যাবো না তো, অসুবিধা নেই কইব।
হ্যাঁ আবার না লাগবে নি, চুনটা দেওয়া আছে।
হয়েছে
হ্যাঁ
হুম না কিছু নিবে নাকি মা, যাও বলুন সাবধানে লিয়াবো, আস্তে আস্তে লিয়াবো। হ্যাঁ তাড়াহুড়া করবেন টুকু।
না, আমি আইনা আবার আবার গিয়ে যাবো।
হ্যাঁ সে জেটকে যাও, তাড়াহুড়া করবো না, আস্তে আস্তে মা সাবধানে যাবো, অসুবিধা নেই কইব। আর পৌঁছলে ফোন করবো মা ঘটে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো মা মোটামুটি মা বাড়ি চলে গেলেন, আর আমিও বেরোবো। জামাইবাবু ফোন করলেন যে আমি আজকে বিকালবেলা যাওয়ার কথা ছিল, ওই বলেছিলাম সকালবেলা ভিডিওতে যে ওই যে খাটের উপর যে গদি থাকে ওই গদিটার জন্য যাব, কোথায় কেমন কি পাওয়া যায়, কীরকম দাম নেয়, এটার জন্য একটু যাবো এগরা। তো আমিও বেরিয়ে পড়েছি, আর বাবা বাড়িতে থাকবেন, বাবা মনে একটু খাল পাড়ে দিয়ে গেছেন। বাবা এদিকে ফ্যাটে দুধ নিয়ে যায় বলছে, কি ব্যাপার হবে বাবা আজকে দেখে নেবে। তো আমি যাব, দেরি না করে আমি যাই, কারণ জামাইবাবু আমাকে ফোন করেছে মানে সে বেরিয়ে রেডি আছে একদম। তো দেরি না করে আমি বেরিয়ে যাই। মা মোটামুটি এসেছিলো, এই দেখো বোনের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, আবার এখানে দাঁড়িয়ে গেল। মা কতক্ষণ থেকে পৌঁছেছ গো?
আরে না সেটি
রাস্তা জাম কেন? আচ্ছা আচ্ছা, ও ও পুলিন কা সাবধান লিয়ে যাবো।
হ্যাঁ যাবে করতো।
তো তাহলে যাবে তুই পাঠিয়ে দে।
যাবে নি যাবে নি, নাচ প্র্যাকটিস করবে, মনসা পূজায় নাচবে।
নাচ মন নাচবে নাকি? হ্যাঁ না আমিও এগরা যাবো, আমি যাবো না। হুম,
চাঁদা ঘেরবে কিন্তু।
কে ঠিক চাঁদা করবে? আর চাঁদা করা ডিম দোল চালিশছে চালিশছে আর চাঁদা করবে। কয়বা পেশে ইয়ে ইমার্জেন্সি পেশেন্ট লিয়ে এটি চাঁদা দি পারবানি নাকি? ঠিক তো?
হ্যাঁ।
হ্যাঁ বুড়ি, আরে ইয়ে বলছে সঞ্জয় মাস্টার না, সে বলছে তা ইয়ে আমার ইয়েতে মহাবিশ্রা যে সন্তোষ পূজা হয় সেখানে নাকি বাচ্চাদের সে নাচ শিখিয়েছে, সেখানে নাচবে বলছে। তোমার দুটো ভাগ্নিকে দু একটা নাচ তুলতে বলো, নাচবে এখানে এসে। তুমি নাচবে? কি গান তুলেছ গা? হ্যাঁ
বল রাধা কে সেনা, রাধা কি সেনা, রাধা কি সেনা চলে,
রাধা? আমি বুঝতে পারলাম না, একটু ভালো করে বলো।
আরে রাধা কি সেনা চলে, রাধা কে সেনা চলে।
কি তুই বলতো গানটা কি কি বললো বলতো, আমি বুঝতে পারলাম না। যাই হোক, যে হোক কোনো গানে একটা নাচবে আর কি। আমার জামাইবাবুর সঙ্গে বেরিয়ে যা ফাঁসলাম আজকে, মানে কি সে প্ল্যান করে এসছে তার কাজ করবে আমি জানতাম না রে ভাই। আমি তাহলে সাইকেলটা নিয়েই আসতাম। আমার
হয়ে গেছে তো, কাজটা কমপ্লিট।
কাজ কমপ্লিট, আমার কিছু কাজ হচ্ছে না, এ শুধু তার নিজের কাজগুলো হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে। বিল পেমেন্ট করো তাহলে, দাম নিয়ে ডিসকাস হচ্ছে নাকি? কি নেবেটা কি এখানে?
ওই নেট
ফার্মের নেট প্লাস্টিকের নিলে না লোহা নিলে? হ্যাঁ গোটা এগুলো তো এরকম,
না, লোহার না, নেটটা উঠিয়ে
লোহাটা ভালো, গ্যাপ কম, মোটা, এটা মোটা, নেটটা মোটা, একটু তারটা মোটা। তো এইসব নেট টেট পাওয়া যায়, এইসব নেটে নিল, কীটা নিয়েছে সেটা দেখবো একটু, দেখা যাক। জামাইবাবু মোটামুটি তার কাজ টাজ করে শেষে আমার কাজের জন্য আসা হয়েছে। এই যে খাটের গদি, এই যে কম পয়সার গদিগুলো, এইটা এইটা নেওয়া হবে। এই যে গদিটা। কাকু আসবেন একটু, আসুন, পেমেন্টটা করে দিয়ে যাবো আর এ করে দেবো, দিলে আপনার টোটো এলে একটু তুলে দেবেন। এই যে গদিটা নিলাম, এটা তো তিন ইঞ্চি তো কাকু?
হুম, চার ইঞ্চি আছে, তিন ইঞ্চি থেকে বেশি আছে, চার ইঞ্চি থেকে কম আছে।
হুম, মানে ওই তিন আর চার মাঝে লটকে আছে। তো যাই হোক, এবার পয়সা কড়ি দিয়ে এটাকে এ করে নিয়ে যাবো, আর টোটো এলে তখন টোটোতে যাবে। এগরা থেকে বোনের বাড়ি, আর বোনের বাড়ি থেকে বাড়ি পৌঁছে গেছি। আর বোনের বাড়ি থেকে নিয়ে এসেছি এই যে রুটি প্যাক করে দিয়েছে আমার ভাগ্নি, রুটি খাবো কারণ মা বাড়িতে নেই, আর আজকে রুটি করেনি বাবা। বাবা বলছে যে দুপুরবেলার যে জল ঢালা ভাত আছে ওই ভাতগুলো খেয়ে নেবে, তো সেই কারণে আমি বোনের বাড়ি থেকে রুটি নিয়ে এসেছি। বোন বাবার জন্য রুটি দেবে বলছিল, বাট বাবা বললো না আমি জল ঢালা ভাতগুলো আছে খেয়ে নেবো, সেই জন্য বাবার জন্য আর আনা হয়নি। তো এবার বাবা রেডি করছে রুটি খাওয়ার জন্য। বা রুটি খাওয়াবে কী দিয়ে গো?
পোড়া আলু আছে, মড়া হবে।
মাখা করবে, আলু মাখা করো। আর তুমি এই এই দিয়ে তো পান্তাও খেয়ে নিবে। বোনকে একটা রুটি দিতে বললাম, সে দুটো রুটি দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকের খাবার দাবার হচ্ছে এই। আর বোন ছিল, ভাগ্নে ছিল, ঘরটা পুরো ভর্তি ছিল। তারপরে বোনও চলে গেছে, ভাগ্নিটাও চলে গেছে, মাও বাড়ি থেকে চলে গেছে, তো ঘর পুরো ফাঁকা। আর এইদিকে হ্যাঁ দেওয়ালে এই যে উপরে যে কুঁদরি মাচা আছে না বাবা, রাজ্যে যত শুয়োপোকা হচ্ছে দেখা, দেওয়ালে সব শুয়োপোকা ইয়ে করছে, শুয়োপোকা প্রচুর পরিমাণে শুয়োপোকা হয়েছে। আর ঘর পুরো খাঁ খাঁ করছে। এখন প্রায় রাত দশটা বাজে, তো খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।